দরজাটা বন্ধ করে দিলাম। সামনে ইলেকশন, ইলেকশন নিয়ে একটু কথাবার্তা করতে হবে, সেন্সিটিভ ব্যাপার না। এখন আমরা যদি এখানে কথাবার্তা বলি, এই কথা যদি কেউ কারো কানে লাগায়, এটা কেমন লাগবে? সুতরাং সাবধান হওয়ার দরকার আছে। দরজা বন্ধ করে এখন আলোচনাটা হবে।
হ্যাঁ, খুব ঠিক আছে। এখানে আমরা আছি কয়জন? আপনি, আমি আর আমাদের সাথে আরো তিনজন, মোট পাঁচজন।
হ্যাঁ,
এই পাঁচজনের মধ্যে কে কার কাছে কার কথা কি লাগাইব কন তো? হ্যাঁ,
আপনি কিন্তু ব্যাপারটার গুরুত্বই দিচ্ছেন না, মানে খুব হালকা করে দেখতেছেন ব্যাপারটা, তা না। আচ্ছা, আপনি যে এটা যে এত সহজ করে বলতেছেন, ব্যাপারটা কি? হুম, আমরা এই জায়গা থাকি পাঁচজন, এই যে পাঁচটা লোকের একটা যে মিল হবে, একটা মতের মিল, এটাই তো আমরা করতে পারতেছি না কেন? হুম, আচ্ছা, মূল ব্যাপারটা কি ঘটবে? ঘটবে হচ্ছে নির্বাচনে মেয়েদের মধ্যে থেকে একজন, ছেলেদের মধ্যে থেকে একজন, হ্যাঁ, তারা নির্বাচনে দাঁড়াবে লিডার হিসেবে। এর মধ্যে ভোটাভুটির মধ্যে দিয়ে ছেলে মেয়ে এদের মধ্যে থেকে যে লিডার হবে সেই তো লিডার, নাকি?
এটাই তো স্বাভাবিক, সবসময় তো এরকমই হয়, আমাদের এখানে তাই হবে।
আপনি কিছুই সমস্যা দেখতেছেন না এর মধ্যে। সমস্যা আছে না ভাই,
কি সমস্যা আছে এর মধ্যে আবার?
আপনি তো চোখটাই খুলতেছেন না, চোখটা খোলেন দেখেন আমাদের পাঁচজনের মধ্যে কিন্তু কোনো মিল নাই। দেখেন, আমি যখন বললাম যে আমি লিডারশিপে দাঁড়াতে চাই, আমি নির্বাচনে দাঁড়াতে চাই, আপনি আপনি রবি ভাই এবং নাজমুল দুইজনে আস্তে করে সরে পড়লেন, মানে আপনার নির্বাচন করতে চান না। থাকলো কি হাবিব, হাবিব দোদুল্যমনতার মধ্যে আছে, দাঁড়াবে কি দাঁড়াবে না এর মধ্যে। এর মাঝখান দিয়ে এই যে ফুল ফট করে দাঁড়ায় গেল, দাঁড়ায় বললো কি আমি লিডারশিপে দাঁড়াবো, আমার বিরুদ্ধাচারণ করা শুরু করলো। এটা কোন ধরনের ব্যাপার?
এর মধ্যে আপনি অস্বাভাবিকতা কি দেখলেন কোন তো? একটা মানুষ তার কি নির্বাচন করার ইচ্ছা জাগতে পারে না? তার লিডার হওয়ার ইচ্ছা জাগতে পারে না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার রে ভাই।
এটা স্বাভাবিক? হ্যাঁ, এর মধ্যে স্বাভাবিক কি দেখলেন? হ্যাঁ, একটা ছেলে ফুল যে দুই দিন হয়নি এই বাড়ির মধ্যে আসছে, আরে সে তো সব কি?
আরে আস্তে, আরে
এই তুমি এইখানে কিভাবে? তুমি না বাইরে গেছিলে?
হ্যাঁ, আমি বাইরেই ছিলাম, বাইরে থেকে ঘরে আসছি।
কাকন ভাই, আপনি না দরজা বন্ধ করে দিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথা, আপনি আপনি ঢুকলেন কিভাবে? মানে দরজা তো বন্ধ ছিল, মানে দরজাটা খুলে দিল কি?
আমি ধাক্কা দিতেই দরজা খুলে গেছে, আমি তারপরে ঢুকে পড়ছি।
কেমন বোকা হয়ে গিয়েছে দেখেছো? এতক্ষণ তোমার বিরুদ্ধে কথা বলছিল, এখন খাও ধরা।
কাকন ভাই, না আপনি আসলে দরজা বন্ধ করছেন তো, নাকি জরুরি কথা বলার উত্তেজনায় দরজা বন্ধ করতে ভুলে গেছেন? কোনটা?
এটা কোন ধরনের কথা? উত্তেজনা মানে জরুরি কথা থাকবে না? আমরা জরুরি কথা বলতে পারি না? আমাদের আমাদের কি মানে প্রাইভেট কোনো কথাবার্তা থাকতে পারে না? আমরা ভিতরে কোনো দুজন মিলে কোনো কথাবার্তা বলতে পারবো না? এটা কি?
ও, আপনারা মনে হয় খুব জরুরি মিটিং করতেছিলেন। ঠিক আছে, আমি তাহলে পরে আছি।
হ্যাঁ সেটাই ভালো। তুমি তুমি যাও, তুমি এখন যাও।
না না, তুমি কেন পরে আসবে? ওরা বাইরে যাবে, ওরা বাইরে গিয়ে মিটিং করবে, তুমি এখানে থাকবে।
না, বাইরে না যাই, ঘরেই থাকি। আপনারা কথা বলেন, আমি ওই কোনায় চুপচাপ বসে আছি।
হ্যাঁ বসে বসে, অসুবিধা কি? বসলে তো অসুবিধা নেই, এখানে থাকবো। আমরা তো আর গোপন কোনো কথা বলতেছি না, আর আমরা তো এখানে বসে বসে কারণ নামে গিবত করতেছি না।
সেটাই। না, গিবত না, ওই ইলেকশনে ফুলের ব্যাপারেই কিছু কথা। কাকন ভাই, হ্যাঁ কাকন ভাই, আপনি আমার চাটি মারলেন কেন? আপনি ফুলরে নিয়ে যা যা বলছেন আমি তো ফুলরে সেগুলো বলি নাই, তারপর আপনি আমার চাটি মারলেন মিয়া।
এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দেন? হ্যাঁ, এই আপনি কি মনে করেন আপনি ওপেন সব কথা বলবেন? বলেন কি বলছে, বলেন কি কি?
এই থামেন মিয়া, থামেন। সবসময় তো গলা উঁচায় কথাবার্তা বললেন না। হ্যাঁ, আপনি সবসময় গলা উঁচায় কথাবার্তা বলেন, বয়স একটু বড় বলে ভাবছেন আমি কিছুই কমু না আপনারে। হ্যাঁ, যা তা ব্যবহার করবেন আমার সাথে। স্যার, আমি মোটে আপনার গায়ে হাত তুলি নাই, আপনি আমার গায়ে হাত তুলছেন, আবার উল্টো আমার এখন অপবাদ দিচ্ছেন যে আমি আপনার গায়ে হাত তুলছি।
এই আপনি আমার গায়ে হাত হাত তুলবেন? আপনি আমার গায়ে হাত তোলেন না,
মোটেও না, আপনি আমার গায়ে হাত তুলছেন মিয়া।
আপনি এই মাত্র আমার মাথায় চাটি মারছেন।
আমি মোটেও আপনার গায়ে চাটি মারি নাই, আপনি আমার মাথায় চাটি মারছেন।
একদম মিথ্যা কথা বলবেন না।
আপনি কোনো মিথ্যা কথা বলবেন না।
আপনি কোথায় সাহস পাইছেন এসব?
আপনি কই সাহস পাইছেন?